সুজুকির যারা ইম্পোর্টার, ওনাদের থেকে ইম্পোর্ট করে, তাদের যা ব্যাড রিভিউ ভাই, তাদের যা গাল তারা খায় ভাই। বাইকটা তাহলে কেন মানুষ এত নিচ্ছে? নেওয়ার কারণটা কি? ওরা ওরা দেখে শুনে নিচ্ছে না, নাকি ওরা জানে না, না জেনে নিচ্ছে? না জেনে এত মানুষের পছন্দ, এটা কেমনে হচ্ছে ভাই? মাটির একখান কেস বানাইয়া জীবন দিছে তার ভিতর, রঙের রঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর।
ਲੱਗੀ ਕਈਆਂ ਦੇ ਅੱਗ ਅੱਗ ਨਹੀਂ, ਹਾਂ ਕੌੜਾ ਲੱਗਦਾ ਸੁਭਾਅ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। এই তো দুপুরের দিকে একটু বাইকটা নিয়ে বের হয়ে পড়েছি, আপনাদের সঙ্গে রাইড শেয়ার করবো এই জন্য। আর যাচ্ছি কাঁচা রাস্তা দিয়ে। এই মনোটন নিয়ে অনেকেই কাঁচা রাস্তায় ঘোরে না, তবে আমি এই গ্রামগঞ্জের মধ্যে দিয়ে ঘুরতে পার ভালোই লাগে। এটা হচ্ছে আমাদের এই পূবা এলাকা, বুঝছেন, মানে বাঁধ এলাকা আর কি। তো চলেন আজকে বাঁধে এলাকা দিয়েই রাইড করবো। আর গ্রামের ভিউ তো সবাই পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করে না, অনেকে হাইওয়ের ভিডিও দেখে। মোটর ব্লগাররা বেশিরভাগই তো হাইওয়েতে যায়, আমার মতো মোটর ব্লগ গ্রামের মধ্যে মানে চলে, আমার মতো মোটর ব্লগার যারা আর কি, গ্রামীণ মোটর ব্লগার, বুঝছেন। এই হচ্ছে কাহিনী। হেভি থ্যাকনার জায়গা, মেন কথা হচ্ছে হেভি থ্যাকনার জায়গা। আর মনোটন নিয়ে এইগুলো জায়গায়ও মানে এক্সপিরিয়েন্স রাখতে হবে আর কি, আমার যতদূর মনে হচ্ছে এগুলো জায়গায় এক্সপিরিয়েন্স না রাখলে হবে না। ইদানিং খুব একটা কমেন্ট পাচ্ছি যে এই বাইকের নাকি প্রবলেম হবে, এই বাইকের নাকি এই সমস্যা সেই সমস্যা। হ্যাঁ, এই বাইকের সমস্যা বলতে অনেকে বলতেছে ট্যাঙ্কের নাকি ট্যাঙ্কে জং ধরে, আবার অনেকে বলে আবার এই যে কার্বোরেটরের প্রবলেম হবে। ভাই বাইকটা কিনছি, বাইকটা চালাচ্ছি। আচ্ছা, আপনাদের মধ্যে যারা মনে করছেন যে এরকম এরকম সমস্যা, আপনারা দেখছেন, হ্যাঁ দেখেই বলতেছেন কথাগুলা যতদূর সম্ভব। তো এই বিষয়ে আমি একটা কথা আপনাদের প্রশ্ন দিতে চাই যে ভাই বাইকটা তাহলে কেন মানুষ এত নিচ্ছে? নেওয়ার কারণটা কি? ওরা ওরা দেখে শুনে নিচ্ছে না, নাকি ওরা জানে না, না জেনে নিচ্ছে? না জেনে এত মানুষের পছন্দ, এটা কেমনে হচ্ছে ভাই? হ্যাঁ ঠিক আছে, আপনি বলতে পারেন লুকস, লুকসের জন্য পছন্দের এই বাইকটা, তাই না? লুকসের জন্য, আচ্ছা ঠিক আছে, লুকসের জন্য। আর বাদ বাকি ফিচার কি খারাপ? রাইড করার সময় ফিল করা যায় ভাই। আপনি রিক্সারের রিভিউ দেখবেন তাইলে বুঝতে পারবেন। একটা বাইক যখন আপনি খাড়া টান দিবেন, তেল কীরকম খাবে সেটা তো আপনাকে মানে এটা বুঝতে হবে ভাই। এটা আগে মাথায় রাখবেন যে একটা বাইক আপনি রাইড করবেন, একটা বাইক রাইড করার সময় আপনি খাড়া টান দিবেন, তাহলে তো আপনাকে তেল বেশি দিতেই হবে বাইকে। মেন কথা হচ্ছে খাড়া টান কেন ওঠে? খাড়া টান কি বাতাসে ওঠে ভাই? তেলের জন্যই তো ওঠে। তেল বেশি টানবে মানে তো খাড়া টান উঠবে। তো একটা বাইকে যখন টান দিবেন আপনি, তখন তো আপনাকে তেল তো বেশি দিতেই হবে। কে জানি বললো যে তেল বেশি খায়। আরে ভাই, আপনি রাফ ইউজ করলে বাইকে তেল বেশি খাবে। আপনি ভদ্রতার সহিত ইউজ করেন দেখি, সুন্দরভাবে যান দেখি আর পাঁচটা বাইকের মতো।
আর পাঁচটা বাইকের মতো সুন্দরভাবে যাবেন এবং আপনার বাইকে মানে ফিল করতে পারবেন আপনার যে বাইকে টর্ক আছে। খাড়া টান দিতে দিতে দেখবেন যে অনেক সময় পঞ্চাশ ষাটে বাইক থাকে, পাঁচ গিয়ার ষাটে বাইক। অন্যান্য বাইকে টান মারলে এই আপনার ঠোকা বাড়ি দেয়, ঠোকা বা গিয়ার যেটাকে বলে ওইটা বাড়ি দেয়, দেখছেন কখনো? ঠক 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 করে ওঠে। বাট এটাতে ওইটা পাবেন না আপনি। ওইটা এটাতে তো কখন পাবেন? যখন দেখবেন যে গাড়ি এয়ার ফিল্টার এগুলো জাম হয়ে গেছে, মানে সেরকম মানে এক কথায় জাম জাম অবস্থা, সেই টাইমে গিয়ে আপনি এই বাইকের এই, এই, এই বিষয়গুলো ফিল করতে পারবেন। বুঝতে পেরেছেন? তো এই জিনিসটা আগে মাথায় রাখা দরকার যে আমি একটা বাইক রাইড করব, বাইকটাতে কেন এরকম হচ্ছে আর কেন এত চাহিদা, আর আমি কেনই বা এরকম টান মারলে এরকম তেল খাবে, মানে এই বিষয়গুলোকে লক্ষ্য করবেন যে ভাই তেলটা খালো কেন খালো। আবার এটাও মানে ভাববেন যে ভাই বাইকের সিটটা পেছনে উঠে দিছে কেন দিয়েছে, এগুলো ভাবেন না কেন ভাই? আর আপনি এটা তো কেন ভেবে দেখেননি যে এত বড় একটা নামি দামি কোম্পানি গালও খায় অনেক সময়, অনেক সময় মানে কি ভালো রকম গালও খায়, বুঝছেন? যারা ইম্পোর্টার, এই সুজুকির যারা ইম্পোর্টার, ওনাদের থেকে ইম্পোর্ট করে, তাদের যা ব্যাড মানে ব্যাড রিভিউ ভাই, তাদের যা গাল তারা খায়, আমি তো দেখছি বেশ কয়েকটা ভিডিওতে দেখলাম, মানে প্রো ম্যাক্স লেভেলের মানে দিয়ে দিয়েছে। তবে আমাদের এলাকায় এরকম উল্টাপাল্টা কিছু কাহিনী করে না, বুঝছেন? কেননা জানে যে মুখে কথা না শুনলে শক্তি দেখানো লাগে, যে আমরা আবার শক্তি দেখাই মুখে কথা না শুনলে, এটা হচ্ছে বড় কথা। সুজুকির হোক আর যেই কোম্পানিরই হোক, আমাদের এলাকায় থাকতে গেলে তোরা যা যত বড় ক্ষমতাধর হোক, যত বড় ক্ষমতাধর হোক, ওগুলা টাইম নাই ভাই, ওগুলার খবর আছে। যদি উল্টাপাল্টা কোনো কিছু দেখি, অন্যান্য এলাকার যা হচ্ছে হচ্ছে, তারা অবশ্যই সম্পদশালী বেশি, এই জন্য সম্পদ বলতে ওই সম্পদ না, ক্ষমতাশালী বেশি আর কি, এটা বোঝা যাচ্ছে। হয়তো বা এই জন্য বেশি পাওয়ার দেখায় সুজুকি ব্র্যান্ডের যে ওই অনেক ওই যে ব্র্যান্ড ব্র্যান্ড ডিলার যেগুলো আছে আর কি। তবে আমাদের এলাকায় যাই করুক ভাই, অনেকে অনেক ভালো আছে, মানে আমাদের এই ব্র্যান্ড ডিলারগুলো এলাকার, আমাদের এলাকার যেগুলো, ওরা অনেক ভালো, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, খারাপ ব্যবহার কখনো পায় নাই। তবে অনেক দেখলাম যে অনেক গাল গালিগালাজ খায়, কেননা তাদের নাকি ওই সার্ভিসিং পয়েন্টে সার্ভিস ভালো না, মানে সার্ভিস ভালো না নাকি তাদের যে মানে ব্যবহার সেটা নাকি অনেকটাই খারাপ ছিল, বেশ কয়েকটা জায়গায় দেখলাম। তবে আমাদের এলাকায় নাই এরকম, নজিপুর, হ্যাঁ নজিপুরের মধ্যে নাই, নওগাঁতেও তেমন নেই, নওগাঁতে আছে, নওগাঁতে আছে, নওগাঁতে হালকা পাতলা একটু মানে উল্টাপাল্টা ব্যবহার আছে, না থাকা না, মানে ব্যবহার না, ব্যবহার ঠিক আছে, বাট ওদের কাজকর্ম নাকি গুরুত্ব কম। কেননা আমাদের ছেলেপেলে যারা আছে, যেমন Selim Gixxer rider, Gixxer F I A B S, ওর ক্ষেত্রে দেখ ও দেখছে, তারপর আরও বেশ কয়েকজন ভাই ব্রাদার গেছিলো, ওরা নাকি মানে ফিল করছে বিষয়গুলা, যে তাদের মানে সার্ভিসিংয়ে লেট আছে একটু, মানে কেমন জানি করে। তো এই হচ্ছে বিষয়, যেটা লাগবে না সেটাও নাকি দেয়। তো সব জায়গায় এক না, সব পরিবেশও এক না। তবে বাইক যদি ভালো নিতে চান বা পছন্দের বাইক নিতে চান, নিয়ে ফেলান, সমস্যা নাই, হ্যাঁ রিল্যাক্স। বাইক তো চালাবেন আপনি ভাই, মানুষের ভরসায় কি বউ নিবেন আপনি? এ ওর চাচা ভাস্তারা তো ভালো না, ওই মাইয়া তো ভালো হবে না তাইলে, এটা এটা কথা। আপনাদের তো এগুলা দিয়ে ছাড়া উদাহরণ দিয়ে তো ছাড়া আর উপায় নাই ভাই, কেননা এখন তো বেশিরভাগ মানুষজন আবার বড় হয়ে গেছে, সবাই তো এখন বিয়ের সাথে দিকে ধাবিত হচ্ছে, সেই জন্য কথাগুলো বলা কি কেউ মাইন্ডলি নেবেন না, আমি একটু ফ্রিলি কথা বলি সবার সাথে।
তো এরকম বিষয় যে চাচারা ভালো না, ফুফাতো ভাইয়েরা ভালো না, এই ভালো না, সেই ভালো না, এর ওই মাইয়াই ভালো না। তো এরকম ভাবলে হবে? মাইয়া যদি ভালো হয় তাহলে হবে, করে তো খাবেন আপনি বউয়ের সাথে। সো আমার কথা কেউ মাইন্ডলে নেবেন না, আমি একটু মজা করে কথা বলি আপনাদের সাথে। তো হচ্ছে বিষয়। তো বাইক ভালো মানে আমাকে নিতে হবে, আমার পছন্দের বাইক মানে আমি এটা নিব, আমার এটাতে এটাতে আমি সুবিধা এরকম এরকম পাবো মানে আমি এটা নিবো, বাস ক্লিয়ার হিসাবে, এরকম বিষয়। তো এগুলো নিয়ে প্যারা নেবেন না কেউ। আর যাদের যাদের ক্রাশ বাইক তারা তারা মানে অত চিন্তা ভাবনার দরকার নাই, আমার সাথে ডেলি থাকবেন, আমার সাথে ডেলি দেখবেন আমি যেগুলো বাইক চালাই বা যেগুলো ইউজ করছি গততে। প্রথম প্রথম খুব রিভিউ দিচ্ছি, এটাও প্রথম প্রথম খুব রিভিউ দিচ্ছি, বুঝছেন? একটু সময় যাক, তারপর আরো ভালো করে আপনাদেরকে বলবো যে বাইকে কি কি পাবেন আর কি কি পাবেন না, আর কেনই বা নেবেন কেনই বা নেবেন না। মেন কথা হচ্ছে আমি ভালোবাসি কেন জানেন? আমি ভালোবাসি আপনাদের জন্য, যে আপনাদের এতই পছন্দ বাইকটা, আপনাদের এতই পছন্দ, সবার নাকি ক্রাশ বাইক। অবশ্যই আমারও ক্রাশ বাইক এটা। আর ক্রাশ বাইক হওয়ার কারণ হচ্ছে বাইকটার মডিফিকেশন করা যায় সুন্দরভাবে, এবং বাইকটার লুকস না মডিফিকেশন করেও দেখতে ভালো লাগে, এটা আমি বলবো। এই জন্য বাইকগুলো সবাই পছন্দ করে আর কি। তো এই মানে Gixxer Monotone পছন্দ করে। এটা যদি ডুয়াল টোনটা, মানে ডুয়াল টোন বলতে ডুয়াল ডিস্ক যেটা ছিল ওইটা যদি থাকতো, এখনো পর্যন্ত এটা মার্কেট থেকে নামতো না, এরকম একটা অবস্থা। এখনো নামে নাই তো, এখনো দুই হাজার উনিশ সালে বের হওয়া বাইক এখনো পর্যন্ত মার্কেট কাঁপাচ্ছে, এখনো মনে করেন ক্রাশ বাইক, ইয়াং জেনারেশনের ক্রাশ বাইক। তবে এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। অনেকে মানে ব্র্যান্ডের মধ্যে আবার এই লেভেলের মধ্যে এগুলো পছন্দ করে আর কি, একটা নাম আছে, ভাইব আছে বাইকগুলার। মার্কেটে বিক্রি করতে যাবেন একটা ভাইব আছে বাইকগুলার। এই কি Gixxer Monotone কত কিলো চলা, এই দশ হাজার কিলো চলা, এই দাও নব্বই দিয়ে দাও, এই আশি দিয়ে দাও, এই পঁচাশি দিয়ে দাও, এরকম হচ্ছে বিষয়, বুঝছেন? মানে এরকম আমাদের এলাকায় দাম চাচ্ছে আর কি। তবে আপনারা বিক্রি করতে গেলে হয়তো বা একটু কম ধরবে, কেননা তারাও তো লাভ করবে, বুঝেন নাই? অনেক সময় দেখবেন বিক্রয় ডট কমে অনেক কিলো চলা বাইক লিখে রাখছে বিশ হাজার কিলো চলা, ওই দাম দিয়ে দিচ্ছে এক লাখ পঁয়ষট্টি, এক লাখ সত্তর, এরকম আর কি। তবে ওল্ড সেগমেন্ট বাইক হিসাবে সেরা বাইক আমার মনে হচ্ছে। ওল্ড সেগমেন্টের মধ্যেও বাইক থাকে না সেরা, সেরার মধ্যে সেরা আমি বলবো এটা, আমার ভালো লাগে। মানে বসে কেমন জানি একটা মজা আছে, আর টানে তো হেভি মজা, টানবো টানবো, এটা একটু ব্রেকিং পিরিয়ডগুলো পার হোক তারপর টানবো। তবে মডিফিকেশন করার জন্য বাইকটা জোস। ছোটোখাটো মনে করেন যদি ছেলেপেলে যারা থাকে না, মনে করেন আপনার পাঁচ ফিট ওই পাঁচ ছয় সাত এরকম হাইটের, তাদের সাথে যা ম্যাচিং করে, হালকা পাতলা বডি থাকলে আরো ভালো। আর আমি একটু বেশি উঁচা হয়ে গেছি বাইকের তুলনায়, হালকা একটু কম উঁচা হলে ভালো হতো। তবে আল্লাহ যেটা দিচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ, প্যারা নাই, সুন্দর লাগে এটাই আমার। তো এই হচ্ছে বিষয়, বাইক নিয়ে কথাবার্তা বলতেছিলাম। আর আমি একটু বাজারের দিকে যাবো, বাজারে সামান্য একটু বড় ধরনের কাজ আছে এই। আর ডেলি তো জানেন দুপুর টাইমে বের হই, রোজা রমজান দিন তো অফিস টাইমে দুপুরে তো কাজ তেমন থাকে না, তো দুপুর টাইমে বের হই আপনাদের সঙ্গে গল্প শেয়ার করার জন্য। আর ডেলি ভিডিও পাবেন, আমি আপনাদের ভালোবাসা এরকম ভিডিও ডেলি আনবো ইনশাল্লাহ। অনেকে বলেছেন মডিফিকেশন করেন, মডিফিকেশন করবো, তবে শুক্রবার শনিবার আগামীতে আসতেছে, যাবো ইনশাল্লাহ। আর শুক্রবার শনিবার আমি বাইরে মানে বড় ট্যুর করি আর কি, গত যে ভিডিওগুলো দেখেছেন নওগাঁ যাওয়া, তারপর এখানে ওখানে যাওয়া, ওগুলো শুক্রবার শনিবারেই করা। তো শুক্রবার শনিবারে ইনশাল্লাহ হবে আপনাদের সঙ্গে ভালো ভালো ট্যুর, আর রবিবার সোমবারের মধ্যে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। আর মোটিভেশন বলতে গ্লাস খুলবো, অ্যারোডাইনামিক মিরর গ্লাস লাগাবো, এটা খুব ইচ্ছা আমার, মানে সবার পছন্দ। আর অনেকে বলতেছে পলি করে নিতে, পলি করে নিলে আমাকে ফগলাইট লাগাইতে হবে, পলি করে নিলে নিচে ফগলাইট লাগাইতে হবে। আর বগুড়ার ভাইরা, রাজশাহীর ভাইরা, নড়াইলের ভাইরা, নোয়াখালীর ভাইরা, যারা যারা আমাকে কমেন্ট করেন তাদেরকে কলিজার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা অলরেডি বুঝে গিয়েছেন আমি কাদেরকে বলতেছি, যে ভাইরা নড়াইল থেকে, কিশোরগঞ্জ থেকে, তারপর নোয়াখালী থেকে, বরিশাল থেকে, হ্যাঁ বগুড়া থেকে, রাজশাহী থেকে, আর অন্যান্য যেগুলো জেলা বাদ পড়ে যাচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে, হ্যাঁ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই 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 ভালো লাগে। তো আমরা মহিষবাথান বাজারে অলরেডি চলে এসেছি। আর মহিষবাথান বাজারটা অনেক সুন্দর, আপনারা জানেন, আপনাদেরকে গততেও দেখাইছি, এবারও দেখাচ্ছি, ডেলি দেখাই, মাঝে মধ্যেই দেখাই। দেখি চলেন আমাদের শিবন্দা খোলা আছে কিনা। শিবন্দা একদিন বলতেছে যে তোমার আমাকে একদিন ইউটিউবে যেন দেখা যায় এরকম কিছু করিও। তো চলেন আমরা একটু দেখি শিবন্দা, এই নাই নাই, তো শিবন্দা নেই, এই জন্য দেখাইতে পারলাম না। চলেন আমরা বাঁধের দিকে যাবো, একটু সময় আছে হাতে, একটু সময় কাটাই। মহিষবাথান বাজারটা অনেক সুন্দর, সন্ধ্যার সময় আসলে অনেক ভালো লাগে, বাট এখন তো সন্ধ্যা টাইমও না যে ভালো লাগবে। চলেন নদীর ভিউ দেখাচ্ছি আপনাদের। এ হচ্ছে নদীর ভিউ, এই যে আমাদের সুন্দর নদী। চলেন বাইকটা ঘুরে নিয়ে আরো রাইড করি আপনাদের সঙ্গে। তো চলেন আমরা এই দিক দিয়ে ঘুরায় নিয়ে এই দিক দিয়ে বাঁধ দিয়ে উঠবো। সেই হেভি উঁচা, তবে ভালো লাগিচ্ছে, উঁচা হোক আর যাই হোক ভালো লাগতেছে কিন্তু। এদিক থেকে ঢালু নেমে গেছে দেখছেন, এদিক থেকে ডাইরেক্ট ওই যে চাটার ব্রিজ দিয়ে পার হইতে হয়। চাটার ব্রিজ দিয়ে গেলে ওই পার একবারে মহাদেবপুরে নজিপুর রোডে চলে যাবো আমি, এই জন্য ওইদিকে তো আর যাবো না, যাবো আবার এইদিকে ঘুরে বাদের রাস্তা। সেই না পরিবেশগুলো আমার তো জোশ লাগে এদিকে আসলে, খুবই সুন্দর পরিবেশ। এইদিকে আবার লাল মাটি হচ্ছেন, লাল মাটি দিয়ে একবারে এমন করে দিছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মোটো ব্লগ কেমন লাগে আপনাকে অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, আর কে কতক্ষণ থেকে দেখছেন সেটাও জানিয়েন। হ্যাঁ এই দিক দিয়ে দেখেন লাফ মেরে বাড়ি ছাদের ঘোরা যাবে, বাঁধ বলিছে কাক।
এক্সপেরিয়েন্স ভাই, এগুলো এক্সপেরিয়েন্স, রাইডিং এক্সপেরিয়েন্স। জিক্সারে টান হবে, খাড়া খাড়া টান হবে ইনশাল্লাহ খুব দ্রুত, প্যারা নাই, রিল্যাক্সে থাকেন। মাটির একখান কেস বানাইয়া জীবন দিছে তার ভিতর, রঙের রঙের বার্নিশ করা, দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর, ও তুমি কার দেখা পাইয়া। মানে বিষয়টা ঠিক এরকম যে জিক্সার বাইক যখন কাছে থাকে তখন মুখে অটোমেটিক্যালি গান চলে আসে। মানে গান কখন আসে মুখে জানেন? যখন মানুষের ফিলিংস ভালো থাকে। আর জিক্সার চালাচ্ছি তো এই জন্য ফিলিংস আরো সেই মানে সেই লাগতেছে। ক্যামেরা চেঞ্জ করতে হবে, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা নিতে হবে, আরো লং মানে দূর থেকে যেন ভিউ পান আপনারা, এইরকমটা করতে হবে আর কি। তবে আমি উঁচা তো, উঁচা হওয়ার কারণে ক্যামেরাটাও নিচে নিচে রাখছি। হ্যাঁ, আপনার ছয় ফিট এক ইঞ্চি উচ্চতা আমার, তাইলে এখন বুঝেন যে ক্যামেরার ভিউ কতটা উপরে উঠতে পারে এখন। এই জন্য আমি খুব পিছিয়ে আসে থাকি, যে যাতে আপনাদের দেখতে মানে আরো সুবিধা হয় বা দেখতে ভালো লাগে আর কি, এই জন্য। এদিকে বাঁধের রাস্তা, বাঁধের রাস্তাগুলো এরকমই বুঝছেন, বালু টালু যায়, আবার চারিদিকে জঙ্গল, এদিকে ভুট্টা ক্ষেত, এই হচ্ছে বিষয়। তবে এগুলো রাস্তায় খুব সাবধান, বালু যেই রাস্তায় হয় সেই রাস্তায় খুব সাবধান। সেলিমের বাইক নিয়ে সেদিন বাহাত্তরে যাইতে লাগছিলাম, মানে আমার এটা নেওয়ার আগে বাহাত্তর কিলোমিটার পার আওয়ার স্পিড ছিল, মানে এতটাই জোরে যাচ্ছিলাম, যাইতে যাইতে সামনে মানে একবারে ট্রাক চলে আসছে, বালু ট্রাক, আর রাস্তায় বালু পড়েছিল, না পারছি ঘুরাইতে, না পারছি মনে করেন কিছু করতে। ওইখানে একবার নামাই দিয়েছিলাম নয়নজিলির সাইড দিয়ে, মানে ওই আপনার কেমন করে জানেন লাখের ধার দিয়ে মানে চলে গেছে, লাখ বলতে কপাল, কপাল, কপালের ধার দিয়ে গেছে। কপাল ভালো ছিল বিধায় বেঁচে গিয়েছি, আমার তো তাই মনে হচ্ছে, নয়তো গেলাম নি ভাই, অবস্থা খারাপ হয়ে যাইতো। মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে, এই যে ষাট উঠে গেছে, ভাল লাগে গন্ত, এই ষাট একষট্টি পার হয়ে গেছে, এত ধীরে যায় ষাট একষট্টি উঠে চলে যাচ্ছে, ভাল লাগে। আমার একশো দেড়শো চালায় অভ্যাস, এরকম ফাঁকা রোডে একশো টান উঠবে, একশো সর্বনিম্ন একশোতে যাবো, সেই জায়গায় এটা কথা ব্রো বলেন, বিপদসীমার ঊর্ধ্বে মানে একটা পরিবেশের মধ্যে আছি আমি বর্তমানে। আসলেই মানে এরকম পরিবেশে মানে আমি চালাই নাই বাইক কখনো। আমি যখন বাইক চালাই তখন মনে করেন সর্বনিম্ন স্পিডে একশো থাকে, নাহলে পঁচানব্বই, নাহলে আশি, এরকম একটা অবস্থা। সেই জায়গায় আমার ষাট পঁয়ষট্টির উপর উঠাইতে পারতেছি না। খুব কষ্টজনক বিষয় না ভাই এটা একজন রাইডারের কাছে, যে রাইডার জোরে জোরে চালায় অভ্যাস সেই রাইডারকে ধীরে চালাইতে হচ্ছে। কিসের জন্য? ব্রেকিং পিরিয়ডের জন্য। কেননা এটা হচ্ছে আমার ব্ল্যাক ডায়মন্ড, আর ব্ল্যাক ডায়মন্ডকে ভালোবাসি বিধায় আরো সুন্দর করে চালাবো। আর আপনারা একটা কিছুক্ষণ আগে একটা সিন দেখেছেন, সিনটা কেমন লেগেছে? বাদে যখন বাইকটা একটু দাঁড় করালাম মহিষবাথানে, তখন একটু আপনাদেরকে দেখাইছি। এই হচ্ছে বিষয়। আপনাদের ভালো লাগার স্বার্থে মনোটন রাইড করি আমি মাঝে মধ্যেই। আজকে ফর্ম ওয়াশ করা যায় কিনা দেখি, অনেকেই বলতেছে ফর্ম ওয়াশ লাগবে। ফর্ম ওয়াশ, ফর্ম ওয়াশ বলতে বোঝাচ্ছে মনে হয় সম্ভবত বাইকটা সুন্দর করে ফর্ম টর্ম দিয়ে ওয়াশ করে নেওয়া, তাই না? আচ্ছা হবে, প্যারা নেই, এটা নিয়ে ভিডিও আসতেছে ইনশাআল্লাহ। কিন্তু বাইকটা আর কি ওয়াশ করবেন, ফর্ম দিয়ে ওয়াশ করে নেবেন, ওয়াশ করে নেওয়াটাই বেটার হবে I hope.
কর্নারিং করেছি কি একটা শান্তিজনকভাবে, আহা হা শান্তি রে ভাই, সেই জোস। তো চলেন টান্ডের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিই। যারা যারা দেখেছেন তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।